হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা রাষ্ট্রবিজ্ঞানের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। এরপরে আমরা একটা সাজেশন তৈরি করেছি উনিশতম শিক্ষক নিবন্ধনের জন্য। সাজেশনটা সম্পর্কে আমরা মানে এই প্রশ্নগুলো শেষে আলোচনা করব। তো চলুন আমরা আগে মূল প্রশ্নগুলো দেখে নিই যেগুলো বেশি ইম্পর্টেন্স। চীনের রাষ্ট্রীয় নাম কি? চীনের রাষ্ট্রীয় নাম হচ্ছে গণপ্রজাতন্ত্রী চীন। চীনের স্থানীয় নাম হচ্ছে ঝুঙ্গু। চীন সম্পর্কে কিছু প্রশ্ন ইম্পর্টেন্স রয়েছে। কখন চীন স্বাধীনতা লাভ করে? উনিশশো উনপঞ্চাশ সালের এক অক্টোবর। কনফুসিয়াসের আসল নাম হচ্ছে কুং ফুঝু। প্রথম বিশ্বযুদ্ধ কখন শুরু হয়? উনিশশো চোদ্দ সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ কখন শুরু হয়? উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত। নানকিং হচ্ছে চীনের একটা প্রদেশ। আমরা এখানে ব্রিফ কোশ্চেন দেখাচ্ছি, আমাদের ব্রিফ কোশ্চেনও রয়েছে এবং এর সাথে এমসিকিউ আমাদের রয়েছে এবং মোস্ট ইম্পর্টেন্ট সবগুলো প্রশ্নই। মাঞ্চুরিয়া কোথায় অবস্থিত? চীনে অবস্থিত। তাওবাদ কি? তাওবাদ হচ্ছে একটি লাওসে প্রবর্তিত মতবাদ। কত তারিখে চীনের বর্তমান সংবিধান গৃহীত হয়? উনিশশো বিরাশি সালের চার ডিসেম্বর। পরিবেশ শব্দের ইংরেজি প্রতিশব্দ হচ্ছে এনভায়রনমেন্ট। এনভায়রনমেন্ট শব্দটি কোন ফরাসি শব্দ থেকে উৎপত্তি হয়েছে? এটা হচ্ছে ইনভার্নার থেকে উৎপত্তি হয়েছে। ফরাসি শব্দ ইনভার্নার শব্দের অর্থ হচ্ছে ঘেরা। পরিবেশের ভারসাম্য রক্ষায় কতটুকু বনভূমি প্রয়োজন? পঁচিশ পার্সেন্ট। আমাদের সাজেশনটি রয়েছে এখানে জেনারেল অংশ আপনারা জানেন একশো মার্ক। আমাদের জেনারেল অংশ একশো মার্কের সাজেশন অলরেডি তৈরি হয়ে গেছে। এখানে আশিটির মতো মডেল টেস্ট রয়েছে। আর এই জেনারেল অংশটির প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা পিডিএফ ফাইল। প্রয়োজন যাদের রয়েছে তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সাজেশনটি আমাদের তৈরি হয়েছে একশো মার্কের। এখানে এমসিকিউ রয়েছে এক হাজারের মতো, ব্রিফ কোশ্চেনও এক হাজার প্লাস রয়েছে, যা উনিশতম শিক্ষক নিবন্ধনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমাদের এই রাষ্ট্রবিজ্ঞান সাজেশনটির প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা। হোয়াটসঅ্যাপে আপনারা পিডিএফ ফাইলটি নিতে পারবেন, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। Thank you for watching.